awamileague এবং বিএনপি তারা এক পর্যায়ে তারা মুখোমুখি হয়ে যায়। এই মুখোমুখি হওয়ার পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে।
এবার যুক্তরাজ্যে ইউনূসের গাড়ি বহরে আওয়ামী লীগের হামলা। আওয়ামী লীগের কাছে চরম অপমানিত হলেন ডক্টর ইউনূস।
মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিউ ইয়র্ক পৌঁছেছেন এবং সেখানে awamileague এবং বিএনপি এবং জামাতেরা সবাই মুখোমুখি। এবং
এখন জামাতের মধ্যে awamileague ঢুকতেছে, বিএনপির মধ্যে awamileague ঢুকতেছে, যেটা শেখ হাসিনার একটা মেটিকুলাস নির্দেশ যে তোমরা ওইভাবেই তাদেরকে শায়েস্তা করবা যেইভাবে আমার ভিতরে এরা ঢুকে গেছিল।
sheikh hasina পদত্যাগ করেছেন এরকম কোনো প্রমাণ কারো কাছে নেই, কেউ সে প্রমাণ দিতে পারেনি। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও একই দাবি নথিবদ্ধ হয়েছে। sheikh hasina যদি পদত্যাগ নাই করে থাকতেন তাহলে ইউনূসের সরকার ক্ষমতায় আছে কি করে? কি করে আবার অবৈধভাবে?
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনাবলী থেকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য বা খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝে নিয়েছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বলে চলুন দেখে আসবো আজকে সেই মূল ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এই দুই সভা সমাবেশ যখন মিছিল তারা করছিল awamileague এবং বিএনপি, তারা এক পর্যায়ে তারা মুখোমুখি হয়ে যায়। এই মুখোমুখি হওয়ার পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার উপরে মানুষজন হুমড়ি খেয়ে পড়ে, সেখানে চেয়ার তুলে লাঠি সোটা নিয়ে এক পক্ষ আরেক পক্ষকে ধাওয়া পাল্টা ধাওয়া করে। বিপুল সংখ্যক প্রবাসী, আমরা দেখাবো যে বিপুল সংখ্যক প্রবাসী এখানে দাঁড়িয়ে আছেন, তারা জড়ো হয়েছেন এবং পুলিশ, নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের পুলিশ অফিসাররা তারা কিন্তু এখানে কাজ করছেন। অসংখ্য পুলিশ এসে পুরো বাঙালি পাড়ায় কিন্তু ভিড় করেছে। এই মুহূর্তে পুরো রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে। এই এখন পর্যন্ত প্রায় বিশ তিরিশটি পুলিশের গাড়ি এখানে এসে পড়েছে। বিএনপি এবং awamileague মুখোমুখি অবস্থান করছে। আমি যদি একটু দেখাই যে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা এখানে অবস্থান করছেন, তারা এই জায়গায় অবস্থান করছেন এবং এবং এইখানে অবস্থান করছেন বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, বিএনপিরা বিএনপি এখানে অবস্থান করছেন।
শান্তি মিশনের উপরে তারেকের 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 দালালরা এখানে আমাদের উপর আক্রমণ করেছে। সেই তারেকের দালালদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমাদের সব নেতা এখানে সমবেত হয়েছে। আমরা আক্রান্ত হয়েছি, আমাদের প্রতিহত করতে হবে। আমাদের জীবনে আমরা প্রতিহত করবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি কাজল, আপনি দেখতে পাচ্ছেন যে একটি খুবই একটি বিশৃঙ্খল অবস্থা নিউ ইয়র্কের রাস্তায় ঘটে গেছে। এখানে প্রবাসী বাংলাদেশিরা দুই রাস্তার দুই পাশে কিন্তু জড়ো হয়েছেন শত শত, এবং এই মুহূর্তে নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের গাড়ি তারা এখানে এসে উপস্থিত হয়েছে। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে আনার চেষ্টা তারা করছেন।
sheikh hasina পদত্যাগ করেছেন এরকম কোনো প্রমাণ কারো কাছে নেই, কেউ সে প্রমাণ দিতে পারেনি। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও একই দাবি নথিবদ্ধ হয়েছে। sheikh hasina যদি পদত্যাগ নাই করে থাকতেন তাহলে ইউনূসের সরকার ক্ষমতায় আছে কি করে? কি করে আবার অবৈধভাবে? একথাই আজ বলবো ভিডিওতে। ভাবতে পারেন যে এক বছরেরও বেশি সময় ধরে একটি অবৈধ এবং জালিয়াতির সরকারের অধীনে বাংলাদেশ, এবং এ কারণে বিদেশি কোনো সংস্থাই বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের চুক্তি করতে চাইছে না। এমনকি চীনের মতো রাষ্ট্র ইউনূস সরকারকে কোনো ধরনের সহযোগিতা করতে অস্বীকৃতি জানিয়েছে। আরো মজার ব্যাপার কি জানেন, আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনার অনুপস্থিতিতে চলা বিচার রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবীর বক্তব্যে পরিষ্কার হলো যে ইউনূস সরকার বৈধ নয় এবং জালিয়াতির মাধ্যমে সরকারটি গঠিত হয়েছে। আদালতে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবী পরিষ্কারভাবে বললেন যে sheikh hasina দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। তাকে সামরিক বিমানে করে ভারতে রেখে আসার বিষয়টিও আদালতে উঠে এসেছে। যদিও দেশি বিদেশি প্রচার যন্ত্রের মাধ্যমে বলা হচ্ছিল যে তিনি নাকি পালিয়ে গেছেন, পদত্যাগ করেছেন বা নিজে থেকেই ক্ষমতা ছেড়ে দিয়েছেন। আজকে আদালতের নথিতেও অন্তর্ভুক্ত হলো যে sheikh hasina পদত্যাগ করেননি, দেশে বিচার ব্যবস্থা কার্যকর থাকলে তিনি আসলে এখনো দেশের বৈধ সাংবিধানিক প্রধানমন্ত্রী এবং সাংবিধানিক প্রধানমন্ত্রী হিসেবে বলবৎ থাকতেন বা থাকেন। আর ইউনূসের সরকার হয়ে যায় অবৈধ দখলদার সরকার। আপনাদের মনে করিয়ে দেই যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু প্রথম এই তথ্য প্রকাশ করেন যে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র তার কাছে নেই। এখন আবার আন্তর্জাতিক অপরাধ আদালতের আইনজীবী তার মুখেও একই সত্য পুনর্ব্যক্ত হলো। এর মানে হলো যেদিন তাকে সামরিক বাহিনীর তত্ত্বাবধানে সুপার হারকিউলিস বিমানে ভারতে নিয়ে যাওয়া হয় সেদিনও তিনি ছিলেন বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং সকল বিচারে আজও তিনি সেই পদেই আছেন। তাহলে প্রশ্ন উঠছে, তাকে এভাবে সামরিক বিমানে দেশ ত্যাগে বাধ্য করাটা কি সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে, নাকি অবৈধভাবে ক্ষমতা দখলের মাধ্যমে তাকে খুন না করে দেশের বাইরে রেখে আসা হয়েছে? সংবিধানের সাতান্ন এবং আটান্ন অনুচ্ছেদ স্পষ্ট করে বলে দিচ্ছে যে প্রধানমন্ত্রী পদে শূন্যতা তৈরি হওয়ার জন্য পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিতে হবে। এমন কোনো পদত্যাগপত্র যদি রাষ্ট্রপ্রধান বা জনগণ দেখতে না পায় তাহলে sheikh hasina কার্যত প্রধানমন্ত্রী পদে বহাল আছেন। এই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার আইনগতভাবে অবৈধ। একটা সরকার বৈধ হবে যদি সেটি সংবিধানের নিয়ম মেনে ক্ষমতায় আসে, কিন্তু শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র জনসম্মুখে হাজির করা হয়নি, নির্বাচিত সংসদের মাধ্যমে নতুন সরকার গঠিত হয়নি। আরেকদিকে রাষ্ট্রপতি নিজেই বলছেন sheikh hasina পদত্যাগ করেননি। তাহলে এখনকার সরকার আসলে কিভাবে বৈধ হলো?
এই সরকারের প্রিয় ভাজন এবং বলতে গেলে যার শীর্ষ সাবতদের দ্বারাই এই রক্তকাণ্ড ঘটিয়ে ইউনূস ক্ষমতা দখল করেছে, সেই ফরহাদ মজহার, যার স্ত্রীও এই সরকারের একজন উপদেষ্টা, তিনিও প্রশ্ন তুলেছেন এই সরকারের সাংবিধানিক ভিত্তি নিয়ে। তার যুক্তি অনুযায়ী যখন মূল ক্ষমতা দখলই হলো জালিয়াতি আর বিদেশি শক্তির মদদে, তখন এই সরকারকে বৈধ বলা মানেই হবে জনগণের গণতান্ত্রিক অধিকার অস্বীকার করা। আচ্ছা বাদ দিন ফরহাদ মাজহারের কথা, কি এসে যায় তার কথায়, মানে গফুর কি বললো তাতে কি এসে যায়। কিন্তু আন্তর্জাতিক অপরাধ আদালতে নাহিদ ইসলামের সাক্ষ্য, এই সরকারের সাবেক উপদেষ্টা এবং কিংস পার্টির নেতা নাহিদ ইসলাম আদালতে দেওয়া বক্তব্যে আরো এক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন যে sheikh hasina সরকারকে সরানোর পরিকল্পনা আগে থেকেই চলছিল আর ডক্টর ইউনূসকে সামনে রেখে দেশি বিদেশি শক্তি অনেকদিন ধরেই কাজ করছিল, এটা তো আমরা জানি। মানে চার তারিখেই নাকি নাহিদ ইসলামরা ইউনূসকে নিয়ে সরকার গঠনের আলোচনা করছিলেন। এর মানে দাঁড়ায় এটি কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, বরং দীর্ঘমেয়াদী একটি ষড়যন্ত্র, যে কথা আমরা সবসময় বলেছি। যখন রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবী স্পষ্ট বলেন sheikh hasina পদত্যাগ করেননি, তখন আদালতে স্বীকৃতি পায় যে বর্তমান সরকার ক্ষমতায় এসেছে অসাংবিধানিকভাবে। আন্তর্জাতিক অঙ্গনেও এর গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে, সেটা ইতিমধ্যেই বহু জায়গায় এই ব্যাপারটি উল্লেখিত হয়েছে। আমরা জানি যে বাংলাদেশের সংবিধানের সাতের দুই ধারা অনুযায়ী স্পষ্ট বলা আছে প্রজাতন্ত্রের মালিক জনগণ, গণতন্ত্র মানে জনগণের ভোটে নির্বাচিত সরকার। sheikh hasina সরকার নিয়ে আমাদের অনেক প্রশ্ন আছে। প্রধান সমালোচনা হলো নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে একটি নাটুকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতাসীন হওয়া। কিন্তু যে প্রক্রিয়ায় ইউনূস ক্ষমতা দখল করেছে তাকে কোনোভাবেই কি সাংবিধানিক বা গণতান্ত্রিক বলা যাবে? মানুষ খুন করে ক্ষমতা দখলকে কোনোভাবেই বৈধ সরকার হিসেবে কেউ স্বীকৃতি দেয় না, দেবে না। এবং জালিয়াতি করে প্রধান বিচারপতি সই নকল করে যে একশো ছয় ধারা অনুযায়ী উচ্চ আদালতের পরামর্শক্রমে রাষ্ট্রপতি এই সরকারকে নিয়োগ দিয়েছে বলে যে ভুয়া তথ্য ছড়ানো হয়েছে, সেটা আসলে ভুয়া তো নয়, সেটা আরো ভয়ঙ্কর জালিয়াতি। কিন্তু ডক্টর ইউনূসের সরকার বৈধ প্রক্রিয়াকে পাশ কাটিয়ে জোরপূর্বক ক্ষমতা দখলের মাধ্যমে টিকে আছে, তারই প্রমাণ হচ্ছে এসব। জনগণের প্রতি দায়িত্ব থাকলে এতদিন ইউনূস সরকার শেখ হাসিনার পদত্যাগপত্র প্রকাশ করতো কিংবা এই বিষয়ে জনগণের সামনে একটি ব্যাখ্যা হাজির করতো, কিন্তু নিজেদের লোক দিয়ে গঠন করা আদালত থেকে চোথা নিয়ে এসে নিজেদের বৈধতা প্রমাণের নাম যে ধোঁকাবাজি আর জালিয়াতি, এটা পাগল এবং শিশুও বোঝে, সুস্থ স্বাভাবিক মানুষ তো বুঝবেই। দেশের মানুষের সঙ্গে এরকম প্রতারণা এর আগে কখনো হয়নি, ভবিষ্যতেও হতে দেওয়া হবে না বা হবে না। আপনার যুক্তি আসলে কি বলে? ইউনূস সরকারকে আপনার বৈধ মনে হয়? আদালতে বিষয়টি তোলার অর্থই হচ্ছে রাষ্ট্রের ভেতরেও অনেকেই বিষয়টি জানেন কিন্তু ভয়ে বলতে পারেন না। আদালতে ইউনূস সরকারকে অবৈধ বলা যাবে না, সরকার নিয়ে প্রশ্ন করা যাবে না বলেই আইনজীবীকে রাষ্ট্রপক্ষ থেকে থামিয়ে দেওয়ার চেষ্টা হলেও আপনার মনে প্রশ্ন উঠছে না? আমার মনে কিন্তু ঠিকই প্রশ্ন উঠছে। কি প্রশ্ন উঠছে আমি বলি। প্রথমত, শেখ হাসিনার পদত্যাগপত্র যদি সত্যি থেকে থাকে তা জনসমক্ষে প্রকাশ করা হোক, জনগণ জানুক কবে কোথায় কিভাবে তিনি পদত্যাগ করেছেন। যদি রাষ্ট্রপতি সেই পদত্যাগপত্র হাতে পান সেটি প্রকাশ করা হোক। রাষ্ট্রপতি কয়েকদিন আগে বলেছেন, তাকে দিয়ে বলানো হয়েছে যে পদত্যাগপত্র ওনার কাছে আছে, প্রকাশ করা হোক। ভুয়া পদত্যাগপত্র নয়, যেটা ডক্টর ইউনূসের নামেও বেরিয়ে গেছে একটি পদত্যাগপত্র, আমরা জানি সেটি ভুয়া, sheikh hasina পদত্যাগপত্র ভুয়া। দ্বিতীয়ত, যদি কোনো পদত্যাগপত্র না থাকে তাহলে বর্তমান সরকারকে অবিলম্বে সরে দাঁড়াতে হবে, কারণ তাদের ক্ষমতায় থাকা কোনো সাংবিধানিক ম্যান্ডেট নেই, ভিত্তি নেই। সেই সাথে অবৈধ সরকার গঠনের নেপথ্যে যারা ছিল তাদের বিরুদ্ধে সংবিধান অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। সংবিধানে অবৈধভাবে ক্ষমতা দখলের শাস্তি মৃত্যুদণ্ড। আজকের বিশ্বে কোনো দেশই একা নয়, দেশের ভেতরে রাজনৈতিক পরিবর্তন আন্তর্জাতিক অঙ্গনে প্রভাব ফেলে। dr yunus নোবেল বিজয়ী হিসাবে আন্তর্জাতিক মহলে পরিচিত হলেও তার সরকারকে যদি অবৈধ বলা হয় তাহলে তা বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে সব দিকেই। বিদেশি শক্তির মদতে ক্ষমতায় আসা সরকারকে আন্তর্জাতিক সম্প্রদায়ও স্থায়ীভাবে সমর্থন দেবে বলে মনে করার কোনো কারণ নেই। বাংলাদেশ দীর্ঘদিন ধরে গণতান্ত্রিক সংগ্রামের মধ্য দিয়ে আজকের অবস্থায় এসেছে। সেই গণতন্ত্রকে যদি জোর করে উল্টে দেওয়া হয় তাহলে আন্তর্জাতিক মহলও এটিকে মেনে নেবে না। কিন্তু আপনাদের কাছে আন্তর্জাতিক মহল বলতে যদি শুধু ইউনূসের মতো মার্কিন যুক্তরাষ্ট্র হয় তাহলে অবশ্য ভিন্ন কথা। বাংলাদেশের জনগণ বারবার রক্ত দিয়েছে, আন্দোলন করেছে, একনায়কতন্ত্র ভেঙে দিয়েছে। দিন দিন যেভাবে বাংলাদেশের রাজপথে ইউনূস বিরোধী মানুষের মিছিলের সারি দীর্ঘ হচ্ছে, তাতে হয়তো কিছুদিনের মধ্যেই প্রশ্ন শোনা যাবে এই মিছিল থেকেই যে শেখ হাসিনার পদত্যাগপত্র কোথায়। যদি সেই প্রশ্নের উত্তর না দেওয়া যায় তাহলে জনগণই রাস্তায় থেকে তার উত্তর আদায় করবে। ইতিহাস সাক্ষী, এদেশের জনগণ এত শক্তিশালী যে জনগণের শক্তিকে কখনো দমন করা যায় না, যায়নি, কেউ পারেনি। জিয়াউর রহমান পারেনি, এরশাদ পারেনি, খালেদা জিয়া পারেনি, শেখ হাসিনাও পারেননি। ইউনূস পারবেন মনে করছেন? পারবেন না, কেউ পারবে না। তাহলে একটি অবৈধ সরকারের অধীনে বাংলাদেশ এখন চলছে, এটা এখন প্রতিষ্ঠিত সত্য। এই প্রতিষ্ঠিত সত্যকে আপনি যত তাড়াতাড়ি বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন, ততই দেশটার জন্য মঙ্গল।
আমরা আমাদের রাজনৈতিক দলগুলোর যে কর্মসূচি দেখি, বিশেষ করে মহিলাদেরকে নিয়ে যে কর্মসূচি করা হয়, এনসিপি বলেন, জামাত বলেন, বিএনপি বলেন, awamileague বলেন, তবে জামাতের সমর্থকরা একটু ভিন্ন, এটা বাস্তব। সেখানে নাইনটি এইট পার্সেন্ট রিয়েল কর্মী পাবেন। আর বাকি দলগুলোর যখন বড় প্রোগ্রাম হয়, এখানে ভাড়া করা মানুষ থাকে। তো গত পনেরো ষোলো বছর সব জায়গায় জয় বাংলায় স্লোগান দিতে গিয়া যে মহিলার ভিডিওটা আপনারা দেখলেন, এটা গতকালকের কেরানীগঞ্জে মহিলা দলের একটা প্রোগ্রামের মধ্যে স্লোগান দিচ্ছিল। এখন স্লোগানটা কিন্তু সাধারণ মানুষ দিতে পারে না, মানে আপনি দেখবেন যে কোনো মিছিলে আমরা যারা করছি একসময় রাজনীতি, স্লোগান দিয়ে যার গলাটা ভালো মোটা, এমনকি যার আওয়াজটা একদম শেষ পর্যায় পর্যন্ত যায়, তো ওই রকমই স্লোগান দেওয়া মানুষগুলো আলাদা হয়। তো যিনি এখানে হয়তো স্লোগান দিচ্ছিলেন তিনি হচ্ছেন ওই আগে আওয়ামী লীগের মিছিলে যাইতেন, সেখানে জয় বাংলা বলতেন, এখানে ফ্লোতে ফ্লোতে চলে আসছে। সাম্প্রতিক সময়ে আরো বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে যে জামাত ইসলামের প্রোগ্রামে আমরা দেখছি যে সামনে থেকে জয় বাংলার কথা বলতেছে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। এছাড়া আরেকটা প্রোগ্রামে জামাতের এক নেতা তিনিও পুরা বক্তব্য বক্তব্য দিয়া দিন শেষে বলে বসলেন জয় বাংলা। বিএনপির আরো একটা প্রোগ্রামে এরকম দেখা গেছে। এই যে দৃশ্যপটগুলা আসলে কি, আপনি একটু গভীরভাবে ভাবতে হবে। awamileague গত পনেরো বছর বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোকে এতটা কোণঠাসা করছিল, বিশেষ করে জামাতকে, যে জামাত গুপ্ত রাজনীতিতে তারা বাধ্য হয়েছিল, আওয়ামী লীগের ছায়া তলেই তারা কিন্তু আইসা হাজির হয়েছিল। তো সেখান থেকে যখন সরকার পতন হলো, একে একে সামনে আসলো। এখন তখন তারা এই কাজটা কেন করছে? কজ তাদেরকে কোনো প্ল্যাটফর্ম দেওয়া হয় নাই, প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ ছিল না। দুই চারজন মানুষ দেখলে বোরকা পরা মহিলা থাকলেও তাদেরকে তুলে নিয়ে যাওয়া হতো, ম্যাক্সিমাম সময় পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে হুজুরদেরকে ধরা হতো, হয়তো তিনি জামাতের রাজনীতি করেন না, তাকে বিভিন্নভাবে টেকটক দিয়া দমায় রাখা হতো। তো এই মুহূর্তে awamileague ঠিক একই অবস্থানে আছে। অ্যাজ এ রেজাল্ট তারা বিকল্প হিসাবে বিভিন্ন দলের সাথে কিন্তু মিশে যাচ্ছে। জাতীয় পার্টিতে বড় আকারে মিশতেছে, কিন্তু জামাতের মধ্যে এতদিন যারা ধরেন জামাতের মধ্যে awamileague ছিল, আওয়ামী লীগে জামাত ছিল, এখন জামাতের মধ্যে awamileague ঢুকতেছে, বিএনপির মধ্যে awamileague ঢুকতেছে, যেটা শেখ হাসিনার একটা মেটিকুলাস নির্দেশ যে তোমরা ওইভাবেই তাদেরকে শায়েস্তা করবা যেইভাবে আমার ভিতরে এরা ঢুকে গেছিল। কারণ গতকালকে নীলুফার আপা, যিনি বিএনপির একজন নেত্রী, যদিও তাকে শিবির ক্ষমা চাইতে আলটিমেটাম দিয়েছে, কেন? তিনি বলছিলেন যে আবরার ফাহাদের যে হত্যা, এটা যারা করছে তারা ছাত্র শিবির, কেন? হেলমেট বাহিনী। এমনকি ছাত্রলীগ এখন দাবি করে বিভিন্ন সময় দেখবেন যে বড় বড় যতগুলো ঘটনা ঘটছে, ছাত্রলীগ যেখানে সমালোচিত হয়েছে, হেলমেট বাহিনী, হাতুড়ি বাহিনী, এগুলো আসলে অনুপ্রবেশকারী যারা আছে তারা বিভিন্ন ঘটনা ঘটাইয়া এই দলটার জনপ্রিয়তা বা এটা সম্পর্কে মানুষের কাছে নেগেটিভ মেসেজ ক্রিয়েট করছে, and it is a part of মেটিকুলাস ডিজাইন, দীর্ঘদিনের পরিকল্পনার একটা অংশ হিসেবে এই কাজগুলো করছে। তো বাস্তবতা হচ্ছে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অনেক নেতাকর্মী কিন্তু জামাতে ঢুকছে। আবার সামনে নির্বাচনকে কেন্দ্র করেও লোকালি আপনি দেখবেন আওয়ামী লীগকে নিয়ে মুখে মুখে ফেসবুকে কি বলে জরুরি না, মানে আওয়ামী লীগের যারা অন্যায়কারী অপরাধী ছিল তাদের বিষয়টা না, কিন্তু যারা প্রভাবশালী আছেন, ভালো মানুষ আছেন আওয়ামী লীগের মধ্যে, আওয়ামী লীগের সাপোর্ট আছেন, তাদের ভোটগুলোকে কালেক্ট করার জন্য এখানে ভিন্ন ভিন্ন কৌশল কিন্তু লোকাল এলাকাগুলোতে প্রত্যেকটা দলই অ্যাপ্লাই করতেছে। আর সেই অ্যাপ্লাইতে ওই দলগুলো সাময়িক হয়তো লাভবান হবে, কিন্তু দীর্ঘমেয়াদী আসলে কতটুকু লাভবান হবে সেটা আওয়ামী লীগের এত বছরের রাজনীতির পরে আওয়ামী লীগের যে পতন হয়েছে সেইটা দেখে শিক্ষা নেওয়া উচিত। কিন্তু আমরা কি আদৌ দেখে শিখি না? বাঙালি হিসেবে আমরা কখনোই দেখে শিখি না। আমরা ধরেন যখন যেখানে যেটা প্রয়োজন, কারণ রাজনীতিতে আজকের মিত্র কালকে শত্রু হয়। বিএনপি জামাতের নমুনা দেখেন, এত বছর একসাথে থাইকা এখন একজন আরেকজনের পারলে কামড়া কামড়ি করে মাংস ছিঁড়ে ফেলে। তো একসময় জামাত আবার আওয়ামী লীগের পূর্ববন্ধু ছিল, তবে আওয়ামী লীগ বিএনপির কখনো মিলন হয়েছে কিনা জানি না, হইতে পারে ওই যে এরশাদের আন্দোলনের সময় বা পতনের যে দৃশ্যপট ছিল। তো দিন শেষে এখন আওয়ামী লীগের প্রতি শেখ হাসিনার হয়তো বা নির্দেশনা বা বিভিন্ন সময় আমি যতটুকু বুঝি যে আওয়ামী লীগকে ছড়িয়ে ছিটিয়ে যে যেমনি পারে যে কোনো দলের মধ্যে ঢুকে যাওয়া, সাময়িক নিরাপত্তা পাওয়া এবং দীর্ঘমেয়াদী, কারণ এখন তো আগামী দুই চার পাঁচ বছর আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না বা ফিরবে না বা রাজনীতিটা ওইভাবে করতে পারবে না। সো এই টাইমটাতে তারা যেন শক্তিশালী থাকে, ডাক দিলে সরকার পতনের পর আওয়ামী লীগের ভিতর থেকে সুর করে জামাত যেমন বের হয়ে গেছে, তো এরকম হয়তো আবার ভবিষ্যতে হবে। শেখ হাসিনার মেডিকুলাস মাস্টার একটা ডিজাইন কিন্তু এই মুহূর্তে করতেছে, আর এটা নামই রাজনীতি।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।